লেস দিয়ে ডিজাইন করে সুন্দর সুন্দর আকর্ষণীয় করে জামা তৈরি করা যায়, যদি নিজে তৈরি করে নিজের জামা নিজেই পরা যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. সবাইকে welcome my blogging video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জামার সুতি কাপড়ে কিভাবে লেস দিয়ে আকর্ষণীয় ডিজাইন করে সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়। লেস দেওয়ার পরে হচ্ছে জামারটা খুব আকর্ষণীয় হয়ে ওঠে, আরও সৌন্দর্য বেড়ে যায় দ্বিগুণভাবে। তো এরকম ম্যাচিং করে করে জামার মধ্যে যদি লেস লাগানো যায় আর নিজে যদি সেলাই করা যায় এরকম, তাহলে তো কোনো কথাই নাই। তো নিজের জামা নিজে তৈরি করতেছি, এই তো লেস আটকে দিচ্ছি এভাবে। আর হচ্ছে লেসটা একটু ডিপ কালার নিয়েছি, ওই কালারের লেস পাওয়া যায় নাই, একটু হালকা নীল কালার আমার ড্রেসের মধ্যে আছে, তো ওই রকম কালারের লেস খুঁজেই পাই নাই, তো এটাই ম্যাচিং করে নিয়ে আসছি ড্রেসের মধ্যে দেওয়ার জন্য। ড্রেসটা পুরোটাই কমপ্লিট করে ফেলেছি সেলাই করে, তো লেসটা আটকানোটা বাকি ছিল, তো হচ্ছে লেস এখন সেলাই করে দিচ্ছি। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাঁচ টাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লেস লাগানো প্রায় শেষ, এখন আপনাদের সাথে শেয়ার করছি জামাটা কিভাবে সেলাই করলাম। এই তো জামার হাতার মধ্যে এই লেসটা অ্যাডজাস্ট করেছি, এই তো মাইক হাতা দিয়েছি, আর হচ্ছে জামার নিচের দিকে লেসটা দিয়েছি। একটু ডিপ কালার হয়ে গেছে, তাও সুন্দর লাগতেছে ড্রেসটা। এই তো হাতাটা, আর যে আমার গলার ডিজাইনটা আমি এভাবে করে দিয়েছি, ইউনিক লাগছে। এরকম করে পুরোটা গলার মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।